আচ্ছা, আজকে দেখা যাচ্ছে যে আমরা এতদিন ধরে যে আন্দোলনটা করছিলাম, ঠিক আছে, আজকে দুজনকে গ্রেপ্তার করার পর তোমরা এটা ভেবো না যে বিশাল আনন্দ, দুজন গ্রেপ্তার হয়ে গেছে। এরা কিন্তু মেন কালপ্রিট নয়। মেন যে কালপ্রিট, তোমরা দেখবে কিছু কিছু ভিডিও ভাইরাল হচ্ছিল, যেখানে একটা ব্লু কালারের টি শার্ট পরেছিল একটা ছেলে, ও জলে হাত ধুচ্ছিল, ঠিক আছে, কাদা লেগেছিল মেবি ওর হাতে, ও জলে ওখানে হাত ধুচ্ছিল ওই কাদা জলটা, যাই হোক। তো ওকে ওখানে মেনশন করা হচ্ছিল যে দেখো, এই হচ্ছে মেন দোষী, যে হাতিটাকে হুলা ছুঁড়ে মেরেছিল দিনের বেলায়, ঠিক আছে, যার জন্য হাতিটা মানে মারা গেল, হাতিটা পিঠে গেঁথে গেছিলো বলে। তো ওখানে কিন্তু ওকে মেনশনও করে দেওয়া হয়েছিল একটা ভিডিওতে, একটা ফটো ভাইরাল হচ্ছিল একটা ছেলের, তোমরা দেখবে। ইভেন এখনও তোমরা যদি ভিডিওগুলো ঘেঁটে দেখো, আমি খুঁজে পাচ্ছি না আর ওই ফটোটা কোথায় গেল বা ওই ভিডিওটা কোথায় গেল, ঠিক আছে। কোনোভাবে কি ডিলিট বা কিছু করা যাবে আমি জানি না, ওটা করা গেছে কি না। তো ও কিন্তু মেন কালপ্রিট, কিন্তু যে দুজনকে আজকে গ্রেপ্তার করেছে, এটা শোনা যাচ্ছে যে 7 দিন পর কিন্তু ওরা ঠিক জামিনে বেরিয়ে আসবে। আর ডিএফও কেসটাকে ধামাচাপা দেওয়ার জন্য এদের দুজনকে ফাঁসিয়েছে, সে যেরকমভাবেই থ্রেটেনিং দিয়ে হোক, চাকরির ভয়, ফ্যামিলির ভয়, খুনের ভয়, খুন করিয়ে দেবো, হ্যানা করে তেনা করে দেবো, তো এসব তো হয় না, যাদের হাতে পাওয়ার আছে ওরা তো করতেই পারে এইসব জিনিসগুলো না। তো এরা নিজেদের ঘাড়ে দোষটা নিয়েছে। ডিএফও ভেবেছে যে 7 দিন পর কেসটা ধামাচাপা পড়ে যাবে, বিন্দাস দুজনকে দেখিয়ে দিলাম দোষী, দুজনকে অ্যারেস্টও করে নিলাম, দুজনকে কোর্টেও তোলা হয়ে গেল, দুজনকে দোষী সাব্যস্ত করা হয়ে গেল, কিছু না কিছু একটা সাজা দিয়ে দেওয়া হবে, 7 দিনের জরিমানা, 14 দিনের জেল হেফাজত যেগুলো হয় আর কি, যেগুলো ইভেন রেপ করলেও যে জিনিসগুলো হয়, 14 দিনের জেল হেফাজত করো, জামিন দাও, ছেড়ে দাও, এই সমস্ত কিছু হয় না, জরিমানা দাও, ছেড়ে দাও। তো এটা শোনা যাচ্ছে যে 7 দিন পরে কিন্তু এরা আবার বেরিয়ে আসবে, মানে মেন কালপ্রিট কিন্তু বাইরে। আর আমাদের যেটা মেন ছিল উদ্দেশ্য যে হাতিগুলোকে যেখান থেকে মানে যারা রেসিডেন্সিয়াল হাতি নয়, যাদেরকে রেসিডেন্সিয়াল বলে চালাচ্ছে ডিএফও, ওকে, ওদেরকে আবার ওদের প্রকৃত বাসস্থান যেগুলো ময়ূরভঞ্জ, ঝাড়খণ্ড এরিয়া, ওগুলোতে পাঠানোর জন্য। যেহেতু এখন ওগুলোকে ওই ইলেকট্রিক তার দিয়ে বাঁধা হয়ে গেছে, যার জন্য হাতিগুলো নাকি ওখানে আর যেতে পারছে না, because obviously ওরা কারেন্টের শক পাচ্ছে। আর বন জঙ্গলের মধ্যেও ওদের খাওয়ার মতো গাছপালাগুলো নেই। আর গভর্নমেন্ট থেকে যে জিনিসগুলো প্রোভাইড করা হয়, চাল বলো, যা বলো, ওদের কাছে ওই জিনিসগুলো পৌঁছায় না। 500 বস্তা পাঠানো হলে ওদের কাছে 100 বস্তা বা ধরো 200 বস্তা গিয়ে পৌঁছচ্ছে, বাকি 300 বস্তা কোথায় যাচ্ছে তোমরা সবাই জানো, ওটা আমি আর কি মেনশন করব, ঠিক আছে? যেরকমভাবে ভাগাভাগি হয় ওরকমভাবে ভাগাভাগি হয়ে যাচ্ছে। তাহলে আমাদের আন্দোলনের মেন যেটা ছিল উদ্দেশ্য, মেন মাথাকে ধরা, ডিএফওকে, বন দপ্তরকে, প্রশাসনকে, আমরা ওটা ধরতেই পারলাম না। দুজন সাধারণ পাবলিককে ফাঁসানো হলো যেভাবেই হোক ধমকি দিয়ে ওদেরকে। আর যে আসল হুলাটা মেরেছিল ও কিন্তু অধরা এখনো, ওকে? তার মানে আমাদের এই যে আন্দোলন, এত কিছু করা, সমস্ত কিছু বেকার।
দুজন সাধারণ মানুষ ফেঁসে গেল এটার জন্য। মেন যারা কালপ্রিট ওরা কিন্তু এখনও বাইরে আছে। তাহলে এত কিছু ভিডিও বানানো, এত রিয়াকশান, এত আন্দোলন, আমাদের এত সময় সমস্ত কিছু করে এত আন্দোলন করা, মানে এত ক্ষোভ উগরে দেওয়া, এগুলো সব বেকার হয়ে গেল। এবার এটার বিরুদ্ধে যদি আন্দোলন করা হয় যে <clears throat> দুজন সাধারণ পাবলিক ছিল ওরা, যেহেতু প্রমাণ করা যাচ্ছে না কোনো ভিডিওতে, ওই ভিডিওটা এখন আর পাওয়া যাচ্ছে না যে ভিডিওতে মানে ক্লিয়ারলি তো দেখা যাচ্ছিল না যে হুলাটা ও শুনেছিল, কিন্তু কোথাও না কোথাও ভাইরাল হচ্ছিল। আমিও দেখেছি যে একটা ব্লু কালারের টি শার্টের পরা একটা ছেলে হাত ধুচ্ছিল, আর সেই মোমেন্টে ওখানে ক্যাপশনে লেখা ছিল যে এই ছেলেটা ছুঁড়েছে হুলাটা। আর ও কিন্তু ইয়াং ছেলে ছিল, মানে ধরো 30 বছরের মতো, 31 বছরের মতো বয়সের ছেলে ছিল। আমি যদি খুঁজে পাই তাহলে অবভিয়াসলি আমি এখানে পোস্ট করে দেবো। আর তোমরাও একটু খোঁজার চেষ্টা করো, যদি ওইসব ভাইরাল ফটোর মধ্যে তোমাদের কারো স্ক্রিনশট কিছু নেওয়া থাকে বা কিছু থাকে, তাহলে প্লিজ প্রোভাইড করো তোমরা, যাতে আমরা এটাকে নিয়ে আন্দোলন করতে পারি। মেন কালপ্রিট দরকার। ডিএফও বন দপ্তর, চলো ডিএফও বন দপ্তর বিশাল পজিশনে বসে আছে, আমরা এত কিছু হয়তো মেবি অতটা স্ট্রং হয়তো এগোতে পারছে না। ওদিকে কলকাতাতে বঙ্গাই বা বঙ্গাইয়ের টিম ওরা ডেপুটেশন জমা দিয়েছে, তোমরা সবাই জানো বঙ্গাই কতটা ফেমাস ইউটিউবার। আমরাও এখানে সবাই যারা ঝাড়গ্রামের মধ্যে আন্দোলন করছিলাম আমরাও ডেপুটেশন জমা দিয়েছি, কিন্তু ডেপুটেশন জমা দেওয়ার পরেও দুজনকে অ্যারেস্ট করা, এরা তো মেন কালপ্রিট নয়, মেন কালপ্রিট তো অন্য কেউ। ডিএফও এদের মানে কলারে যদি আমরা ধরতে নাও পারি, আমাদের হাতে যদি এতটা পাওয়ার নাও থাকে, অ্যাটলিস্ট যে মেন কালপ্রিট, যে দিনের বেলায় হুলাটা ওরকমভাবে ছুঁড়লো, হাতিটাকে গিয়ে লাগলো, সেটা বাই মিস্টেকই লাগুক, বাট লেগে তোছে, গর্ভবতী হাতিটা মরে তোছে। প্লিজ তোমাদের কাছে যদি দেখো ওরকম কোনো viral photo video, please post করো তোমরা, তোমরাও একটু মানে জিনিসটাকে সাপোর্ট করো, ঠিক আছে? শুধু এলাম, রিয়াকশান দিলাম, রাগের রিয়াকশান, অ্যাংরির রিয়াকশান, লাইক চিহ্ন দিলাম, লাভ দিলাম, কমেন্ট করলাম, খুব ভালো, ফাঁসি চাই, হ্যাঁ ফাঁসি চাই, কেউ কেউ তো বলছো ফাঁসি চাই, ফাঁসি। দাদা এটা পশ্চিমবঙ্গ, এখানে রেপ করলে ফাঁসি হয় না, এখানে একটা কেউ রেপ হলে 10 বছর পর সাজা হয়, তাও যাবজ্জীবন কারাদণ্ড, না হলে জামিন দিয়ে জরিমানা দিয়ে ঠিক বেরিয়ে যায়। ফাঁসি তো অনেক দূরের কথা। প্রেগনেন্ট হাতি মরেছে, ফাঁসি দেবো? তাই আর্টিকেল 49 মানে না এরা, ভারতের সংবিধান এরা নিজেরাই মানে না। ভারতের সংবিধানে 49 ধারা অনুযায়ী বলা হয়েছে, আর্টিকেল 49-এ 49তম ধারা অনুযায়ী বলা হয়েছে বন্য প্রাণীকে রক্ষা করতে হবে। বন্য প্রাণীকে যদি কোনোভাবে কেউ হত্যা করে তাহলে ওটা হচ্ছে পানিশেবল অফেন্স, ওকে শাস্তি দিতে হবে বন্য প্রাণীকে, সরি, যে বন্য প্রাণীকে হত্যা করবে তাকে শাস্তি দিতে হবে ইমিডিয়েট। বন্য প্রাণীকে রক্ষা করতে হবে। হচ্ছে কি?
যাই হোক, তোমরা দেখো, যদি তোমরা পাও ওই ভাইরাল ভিডিও, ভাইরাল ফটো, ওই ছেলেটা থেকে ওখানে মেনশন করা থাকবে। তোমরাও একটু সাপোর্ট করো, তোমরাও একটু এগিয়ে এসো। আমরাও তো করছি, পুরো দমে করছি, থামছি না আমরা। তোমরাও শুধু রিয়াকশান দেখিয়ে, শুধু কমেন্ট করে পিছপা হয়ে যেও না, ঠিক আছে? ক্ষমতার ভয়ে যে হ্যাঁ পাওয়ার আছে, আমরা সাধারণ মানুষ, কয়েকটা সাধারণ মানুষ মিলে না একটা দল তৈরি হচ্ছে, সেই দল থেকেই সংগঠিত হয়ে একটা পাওয়ার তৈরি হচ্ছে সেখান থেকে। আচ্ছা, এক্ষুনি একটা ব্যাপারে খবর পেলাম যে যারা অ্যারেস্ট হয়েছে দুজন, ওরা নাকি যাবজ্জীবন ওদের যদি নাও হয়, ওদের নাকি 14-15 বছরের সাজা হবে। আর ওদেরকে গভর্নমেন্ট থেকে কোনো, দেখো, যারা আমরা এটা জানি, যারা পড়েছি যে যারা উকিল, মানে যারা উকিল যাদের পক্ষে প্রোভাইড করা পসিবল, যাদের পক্ষে উকিল নেওয়া পসিবল হয় না, ঠিক আছে, উকিলকে যারা ধরো তাদের যে স্যালারিটা হয় ওটা প্রোভাইড করতে পারবে না, স্যালারি মানে কি বলবো, উকিলদের যে ফিজ হয় ওটা যারা প্রোভাইড করতে পারে না, ওদেরকে গভর্নমেন্ট থেকে ফ্রি উকিল প্রোভাইড করা হয়, ঠিক আছে। প্রতিটা আসামির জন্য এটা একটা রুলস আছে যে ওকে উকিল প্রোভাইড করতেই হবে কোর্টে লড়ার জন্য, ঠিক আছে। এখন দেখো, যেহেতু এই কেসটা নাকি করেছে বন দপ্তর, ঠিক আছে। আচ্ছা, তো কেন ওরা উকিল পাবে না, যেহেতু প্রতিটা আসামির রাইট আছে একটা উকিল পাওয়ার? যেহেতু এই কেসটা নাকি বন দপ্তর করেছে, ঝাড়গ্রামের ডিএফও বন দপ্তর থেকে করা হয়েছে, বনমন্ত্রী গিয়ে নাকি এই কেসটা করেছে, এফআইআরটা করেছে ওদের নামে। কেন করেছে? কারণ দেখো, সেন্ট্রাল মিনিস্ট্রি থেকে হাতি তাড়ানোর জন্য জঙ্গল যে সমস্ত এলাকাগুলো, যে সমস্ত রাজ্যগুলো জঙ্গল এই সমস্ত হাতির মানে আওতায় পড়ে, হাতির যেগুলো করিডোর, ঠিক আছে। ঝাড়গ্রাম তোমরা দেখবে, তোমরা যখন ঝাড়গ্রামে এন্ট্রি নাও তখন তোমরা দেখবে যে লেখা থাকে, যে ওয়ার্নিং থাকে যে ঝাড়গ্রাম এলিফ্যান্ট করিডোর বলে, ওকে। তো যে সমস্ত চত্বরগুলো, যে সমস্ত এরিয়াগুলো হাতির আন্ডারে পড়ে, মানে হাতি চত্বরের মধ্যে পড়ে, ওগুলোকে সেন্ট্রাল মিনিস্ট্রি থেকে প্রতিদিন ওগুলোকে, হাতিগুলোকে সরানোর জন্য সেফ প্লেসে, যাতে আমাদের কোনোভাবে কোনো ডিস্টারবেন্স না হয়, ওদেরও যাতে কোনোভাবে কোনো ডিস্টারবেন্স না হয়, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় সরানো হয় ওদেরকে, যদি ওরা কোনোভাবে আমাদের এলাকায় চলে আসে। তো এটার জন্য সেন্ট্রাল মিনিস্ট্রি থেকে গভর্নমেন্টকে 80 থেকে 90 হাজার টাকা পার ডে দেওয়া হয়, পার ডে। মানে একটা বড় বড় প্যাকেজ, একটা বড় বড় কি বলবো, হ্যাঁ প্যাকেজই বলতে পারো, ঠিক আছে। একটা বড় বড় প্যাকেজ মানে আসে, যেটাকে ডিভাইড করলে পার ডে 80 থেকে 90 হাজার টাকা পড়ে, ওকে। 80-90 হাজার টাকার মধ্যে আমাদের ডিএফওর এখানে কি করছে, বা বিভিন্ন জায়গায়, আমি আমাদেরটা বলছি, এখানে কি করছে, আমি যেটা খবর পেলাম যে হুলাপাটিকে দিচ্ছে পার, ধরো পার হুলাপাটি 250 করে দিচ্ছে, মানে 250 250 করে যতজন একটা টিমের মধ্যে আসছে, পার হেড 250 করে একটা হুলা টিম, এক একজন হুলাকে দেওয়া হচ্ছে। ওদের কাজ হচ্ছে প্রতি মানে দেখা যে হাতি কোথায় আসছে, কোথায় যাচ্ছে, আমাদের এরিয়ার মধ্যে ঢুকছে কিনা, মানুষের এরিয়ার মধ্যে ঢুকছে কিনা, ওকে ওখান থেকে সরানো হাতিটাকে। তো ওকে 250 টাকা করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো সেন্ট্রাল মিনিস্ট্রি এই যে জিনিসটা যেটা ঘটেছে ঝাড়গ্রামে, ওটা কিন্তু শুধুমাত্র এখন কি বলবো ঝাড়গ্রামের মধ্যে সীমাবদ্ধ নেই বা কলকাতার মধ্যে সীমাবদ্ধ নেই, ওটা কিন্তু পুরো সেন্ট্রালে চলে গেছে, মানে দিল্লি চলে গেছে ওটা। কারণ এই জিনিসটা যেরকম আরজি কর নিয়ে হচ্ছে, ওরকম কিন্তু এই হাতির ঘটনাটা নিয়েও হচ্ছে, ঠিক আছে? এই জিনিসটা পুরো দিল্লি চলে গেছে। দিল্লি মিনিস্ট্রি থেকে আমাদের ঝাড়গ্রামে আসবে কিছু লোক এই জিনিসটাকে সলভ করার জন্য যে হাতি কেন বারবার আমাদের চত্বরের মধ্যে আসছে, মানুষের চত্বরের মধ্যে হাতি কেন চলে আসছে, হাতিদেরকে সরানোর ব্যবস্থা করবে, এই জিনিসগুলোকে সলভ করার চেষ্টা করবে। ওটার জন্য বন দপ্তর কী করলো যে ও ওই দুজনকে ফাঁসিয়ে দিল, দুজনের নামে গিয়ে এফআইআর করলো। যেহেতু কোনো আমাদের কাছে কোনো প্রুফ নেই কোনো ভিডিওতে যে কে অ্যাকচুয়াল করেছিল, এই হুলাটাকে মেরেছিল, ঠিক আছে? তো ওই জন্য ওই দুজন ফেঁসে গেছে পুরোপুরি। আর ওরা কিন্তু মেন কালপিট নয়, ওরা কালপিটই নয়, ওরা সাধারণ মানে হুলা টিমের সদস্য, ওরা কিছুই মানে করেনি, ঠিক আছে? যেরকমভাবে হুলা নিয়ে দৌড়ায় ওভাবে দৌড়েছিল, ওরা কিন্তু হুলা ছুঁড়েনি। মেন কালপিট কিন্তু এখানে ডিএফও, ডিএফওকে কিন্তু এখানে পদত্যাগ করা উচিত। জানি না কতটা কি আন্দোলন হবে এরপরে, এদের সবার অ্যারেস্ট হওয়ার পরে, দুজনের অ্যারেস্ট হওয়ার পরে, দুজনের দোষী সাব্যস্ত হওয়ার পরে, দুজনের কতদিন কি সাজা হওয়ার পরে, মানে ধরে রাখো ডিএফও এখান থেকে নড়ছে না, আর বন দপ্তর আর নড়ছে না, বন দপ্তর আর নড়ছে না, যেরকম যা ছিল সেরকমই তাই থাকবে, ঠিক আছে? এরকমই হাতির হানায় মানুষের মৃত্যু হবে, মানুষ হাতিকে মারবে, এভাবেই চলবে, ঠিক আছে? তো সেন্ট্রাল মিনিস্ট্রি থেকে এখানে আসছে ঝাড়গ্রাম ডিএফওকে, ঝাড়গ্রামের বন দপ্তরকে সমস্ত কিছু খোঁজখবর নেওয়ার জন্য, হাতিদেরকে সেফ করিডোরে ট্রান্সফার করার জন্য। আমি জাস্ট ভেবে অবাক হয়ে গেলাম, 250 টাকা করে পার হুলা টিমকে দেওয়া হয়, মানে পার হেড 250 টাকা করে দেওয়া হয় পার হুলাকে। তাহলে যদি ডেলি 80 থেকে 90 হাজার টাকা করে আসে, সমস্ত কিছু কাটছাট করে 40 থেকে 50 হাজার টাকা ওরা কিন্তু নিজের পকেটে গুঁজছে। যারা উপর মহলে পাওয়ারের মধ্যে বসে আছে, বন দপ্তর, ডিএফও, ওরা কিন্তু ওদের টিমগুলো, ওরা কিন্তু 40 থেকে 50 হাজার টাকা পার ডে নিজের পকেটে গুঁজছে। তার মানে বুঝতে পারছো খেলটা কত টাকার মধ্যে হচ্ছে, খেলটা কত লাখে লাখে হচ্ছে, কত কোটিতে কোটিতে হচ্ছে খেলটা।
প্রচুর পরিমাণে প্রোভাইড করা হয় যারা জঙ্গল মহল এলাকা, যারা বন দপ্তর মানে বনের এলাকা, বনের এরিয়া, হাতি থেকে বা বন্য পশু থেকে সমস্ত কিছু থেকে মানে হিউম্যানদেরকে, মানুষদেরকে সেফ রাখার জন্য, ওদেরকে একটা সেফ জায়গায় ট্রান্সফার করার জন্য, অ্যানিম্যালদেরকে একটা সেফ জায়গায় ট্রান্সফার করার জন্য সেন্ট্রাল মিনিস্ট্রি প্রচুর প্রচুর টাকা ইনভেস্ট করে। তাহলে ওই ইনভেস্টমেন্টটা কতটুকু মানে বন্য পশুদের জন্য হচ্ছে আর কতটুকু নিরাপত্তা আমাদের মানুষ হিসেবে পাচ্ছি আমরা? তোমরা রিসেন্ট দেখেছো, মানে সপ্তাহখানেকের মধ্যেই তিন থেকে চারজন মার্ডার হয়ে গেল হাতির জন্য। হ্যাঁ, দুটো হাতি তো মরলোই মরলো, তিনটে হাতি মরলো, যেহেতু ও প্রেগনেন্ট ছিল, অবভিয়াসলি যেহেতু ও প্রেগনেন্ট ছিল, তিনটে হাতি তো মরলোই, পাঁচজন মানুষ মারা গেল। প্রতিবাদটা সবাই করো, ঠিক আছে? রিয়াকশান দিয়ে কমেন্ট করে লাভ নেই, জিনিসটাকে ছড়াও, শেয়ার করো, কি বলবো আর। প্রতিবাদটা করো। যখন কোনো মিছিলে ডাকা হচ্ছে, এত কিছু বিজ্ঞাপন সমস্ত কিছু করে, প্রতিবাদটা করো। যদি তোমরা চাও যে ঝাড়গ্রাম ডিএফওর পদত্যাগ হয়ে নতুন কোনো, কি বলবো, দেখো জেনুইন তো কেউ নেই, অ্যাটলিস্ট রেসপন্সিবিলিটি, নিজের নিজের রেসপন্সিবিলিটিটা অ্যাটলিস্ট যে ভালোভাবে পূরণ করতে পারবে, ওরকম যদি কেউ আসে তাহলে তো খুব ভালো হয় না? কারণ কত মানুষের জীবন যাবে, কত হাতির জীবন যাবে এভাবে, তাই না? মানুষ তো অনেক মরেছে। এই জিনিসটা এত আন্দোলন হলো কেন? কারণ হাতিটাকে হুলা টিমের, কি বলবো, রাত্রিবেলা হাতি ড্রাইভ করা হয় বনের দিকে, আর ওরা দিনের বেলা হাতি ড্রাইভ করেছিল। হুলা কিন্তু ওকে বাই মিস্টেক লেগেছে, বাট লেগে তো ছিল। আর রাত্রিবেলা হাতি ড্রাইভ করা যাবে, দিনের বেলা করা যাবে না, এটা কিন্তু কোনো রুলস নেই। কিন্তু যেহেতু আমরা গ্রামের দিক থেকে দেখে এসেছি যে, কি বলবো, হুলাগুলোকে ওভাবেই ছোড়া হয়, হাতিটাকে লেগে গেছিলো ওভাবে। তোমরাও দেখো কি করবে, আর কি বলবো, মনে তো হচ্ছে না আর কিছু হবে, এভাবে ঠান্ডা হয়ে যাবে কেসটা। কারণ যেহেতু বন দপ্তরের বনমন্ত্রী ঝাড়গ্রামের থেকে গেছে নাকি এফআইআর করেছে এই দুজনের নামে, এই দুজন নাকি ওনার কথায় এই দুজন নাকি মেন কালপিট। আর এদেরকে কোনো উকিলও মনে হয় প্রোভাইড করা হবে না, কারণ যেহেতু গভর্নমেন্ট থেকে কেসটা এদের উপর, গভর্নমেন্ট কেস করেছে এদের উপরে। হাসি পায়, সত্যি হাসি পায় আমার, মানে হাতে পাওয়ার থাকলে কি করা যায়, হ্যাঁ না?